আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে আপনাদের জন্য বিন হামিদ বাই রানার্স, এটা হচ্ছে মুস্কান ক্যাটালগের লাক্সারি শিপন কালেকশনটা নিয়ে আসছি আজকে আপনাদের জন্য, এবং প্রাইসটা অনেক কমে পেয়ে যাবেন। বিন হামিদের এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য ঈদ পার্টি ড্রেসের কালেকশন থাকবে। তো আপনারা অনেকে বিন হামিদের নতুন ডিজাইন দেখতে চেয়েছিলেন, তো আপনাদের জন্য আমরা নতুন সুপারহিট ডিজাইন নিয়ে আসছি। ডিজাইনগুলো অনেক অনেক বেশি নাইস থাকবে, একেবারে হচ্ছে নতুন কালেকশন। বিন হামিদের একেবারে শ্রেষ্ঠ কালেকশনগুলো নিয়ে আসছি 2025 সালের ঈদের সেরা কালেকশন। তো প্রথমে আমি মেরুন কালারটা আপনাদেরকে দেখাচ্ছি। ড্রেসের নিচের বর্ডারটা দেখুন, চমৎকার টার্সেল ইউজ করা হয়েছে, এখানে গোল্ডেন সিকোয়েন্সের কাজ, এগুলো তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন, ম্যাচিং সুতো, গোল্ডেন সিকোয়েন্স এবং জরি সুতোর কাজ করা। ডিজাইনটা অনেক বেশি ইউনিক থাকবে, লতানো ডিজাইনের মধ্যে থাকবে। চমৎকার প্যাটার্নে এই ড্রেসটিতে কাজ করা হয়েছে। এটা লাক্সারি শিফন কালেকশন, একেবারে পিওর শিফনের কালেকশন। দেখুন অথেন্টিক পাকিস্তানি, কিন্তু এটা একেবারে অরিজিনাল পাকিস্তানি ব্র্যান্ডের প্রোডাক্ট। এটা হচ্ছে বিন হামিদ বাই রানার্সের মুস্কান ক্যাটালগের ড্রেস, মুস্কান ক্যাটালগের ড্রেস থাকবে। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে, এটা হচ্ছে সালোয়ারটা থাকবে। আর স্লিভসের ডিজাইনটা দেখুন, রাজকীয় স্লিভস, অনেক সুন্দর ডিজাইনার স্লিভস পেয়ে যাচ্ছি আমরা। এবং এই ড্রেসগুলোর প্রাইস আজকে এতটা কম প্রাইসে পেয়ে যাবেন, অবিশ্বাস্য দামে কিন্তু আজকে আমরা এই ড্রেসগুলোর প্রাইস দিয়ে দিব আপনাদেরকে। এবং দোপাট্টা সেরকম বড় মাপের দোপাট্টা, বিশাল বড় মাপের দোপাট্টা দেওয়া হয়েছে এই ড্রেসগুলোর সাথে। এগুলো প্রত্যেকটা হচ্ছে পাকিস্তানি ব্র্যান্ডেড ড্রেস। এই যে দেখুন বর্ডারটা কত সুন্দর করে কাজ করা, ফুল বডিতে কাজ করা আছে। ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া আছে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা 3500। এই ড্রেসগুলোর প্রাইস থাকবে আপনাদের জন্য 3500। দেখুন কত সুন্দর এই ড্রেসগুলো। এখন হোয়াইট কালারটা দেখাবো। এইসব ড্রেস অনেক বেশি দাম লাগবে, 4 থেকে 4,500 টাকা লাগবে কিনতে গেলে। এবং হোয়াইট কালারের ডিজাইনটা দেখুন, 3500 টাকায় আপনারা আজকের এই ডিজাইনার কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এগুলো ব্র্যান্ডেড ড্রেস থাকবে। এটা হচ্ছে হোয়াইট কালারটা থাকবে, এটা হচ্ছে হোয়াইট কালারটা থাকবে। রাজকীয় ড্রেসের ডিজাইন নিয়ে আসছি 3500 টাকায়। কি কালেকশন করে দিচ্ছি দেখুন আপনাদেরকে। এটা হচ্ছে স্লিভস থাকবে, স্লিভসের ডিজাইনটা সুন্দর। আর এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, দোপাট্টাটা অনেক বড় দোপাট্টা, প্রত্যেকটার দোপাট্টা হচ্ছে ফেন্সি পার্টি দোপাট্টা থাকবে, সেরকম সুন্দর কালেকশন। প্রাইস মাত্র 3500। এগুলো বিন হামিদ বাই রানার্স। এবং আজকের ক্যাটালগটা হচ্ছে মুস্কান ক্যাটালগ, এটা হচ্ছে মুস্কান ক্যাটালগের ড্রেস। আপনারা শোরুমে আসলে এই কালেকশনটা পেয়ে যাবেন। এই যে এটা হচ্ছে ব্ল্যাক কালার ড্রেসটা থাকবে, ব্ল্যাকের সাথে আমরা মেরুন কালার দোপাট্টা পেয়ে যাব। চমৎকার ড্রেসের কালেকশন নিয়ে আসছে। এগুলো রাজকীয় ড্রেস, ডিজাইনার প্রোডাক্ট, ডিজাইনার প্রোডাক্ট এগুলো। প্রত্যেকটা ড্রেস এত সুন্দর করে কাজ করা হয়েছে। আর এটা হচ্ছে স্লিভস থাকবে, স্লিভসের ডিজাইন দেখুন। এবং দোপাট্টাগুলো বড় দোপাট্টা থাকবে, দোপাট্টাগুলো পার্টি দোপাট্টা আমরা পেয়ে যাব। অনেক সুন্দর করে ড্রেসগুলোতে কাজ করা। এই যে দোপাট্টা দেখুন, সেরকম কাজ করা, সেরকম বড় মাপের দোপাট্টা, অনেক সুন্দর। ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া থাকবে, প্রত্যেক অর্ডারটা করে ফেলবেন। আর শোরুম ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road. Dhaka Elephant Road এসে নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের যে 3 নাম্বার গেট আছে, অবশ্যই গেট দিয়ে আসলে কিন্তু ছোটো একটা পকেট গেট পেয়ে যাবেন। এই পকেট গেট দিয়ে চারতলায় চলে আসবেন, আসলে কিন্তু আপনারা পূর্ণিমা শাড়ি পেয়ে যাবেন। এই যে দেখুন কত সুন্দর। গাউসিয়া মার্কেটের পাশের বিল্ডিংটা হচ্ছে নূর ম্যানশন মার্কেট। এটা গোল্ডেন কালারটা, ডিপ গোল্ডেন কালারটা। গাউসিয়া মার্কেটের একেবারে হচ্ছে পাশের বিল্ডিংটা হচ্ছে নূর ম্যানশন মার্কেট। নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলায় পূর্ণিমা শাড়ি। এটা হচ্ছে ডিপ গোল্ডেন কালারটা। যার যেই কালারটা পছন্দ হবে আপনার স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করে ফেলতে পারবেন, অন্যথায় কিন্তু শোরুম ভিজিট করে কিন্তু নিতে পারবেন। আর এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, এই যে দোপাট্টাটা অনেক সুন্দর দোপাট্টা পেয়ে যাচ্ছি। এখন আরও একটা সুন্দর কালার দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে সি গ্রিন কালারটা। প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর এবং ডিজাইনগুলো অনেক বেশি ইউনিক থাকবে। বিন হামিদ বাই রানার্স, এটা হচ্ছে পাকিস্তানি বিন হামিদ বাই রানার্সের চমৎকার কালেকশন। ভিউয়ার্স, আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকার বিকাশে পে করে প্রোডাক্টটা অর্ডার করে নিয়ে নেবেন। আর অবশ্যই অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই একটি করে লাইক করে দেবেন এবং কমেন্টস করে জানাবেন ড্রেসগুলো কেমন। এবং আজকের প্রাইসটা কিন্তু অবিশ্বাস্য প্রাইসে পেয়ে যাচ্ছেন। যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, নিত্য নতুন আপডেট কালেকশনগুলো পেয়ে যাবেন। এটা স্লিভস আর দোপাট্টা, সুন্দর দোপাট্টা পাবো। তো ভিউয়ার্সরা প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।